ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন। কে আদেশ দেয় জোরে কন? আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এক নম্বর আদেশ যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায়া দাও। দুই নম্বর, ওয়াইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আর তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। আদেশ কয়টা? দুইটা। আমানতদার হও, ন্যায়পরায়ণ হও। এই আয়াতের শানে নুজুল কয়েকটা বর্ণনা আছে। শানে নুজুল হলো আয়াত নাজিল হওয়ার কারণ। আল্লাহ তাআলা এই আয়াতটা কেন নাজিল করেছেন সেই কারণটা একটু সংক্ষিপ্ত সারে আলোচনা করলে পরের কথা বুঝতে সহজ হবে। কয়েকটা বর্ণনা আছে, একটা এবং প্রসিদ্ধ একটি বর্ণনা আপনাদের সাথে একটু শোনাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়, মুসলমানদের অবস্থা কেমন এটা আমাদের সবার জানা। নবীজি তখন মক্কায় হিজরত করেন নাই, তখনও মদিনায়। ওই জাহেলিয়াতের সময় মক্কার মানুষের কাছে দুইটা কাজ, দুইটা দায়িত্ব ছিল, এটা সম্মানের দায়িত্ব। এই দুই দায়িত্ব যেই গোত্রের কাছে থাকতো, যেই ব্যক্তির কাছে থাকতো, মক্কার মানুষেরা ওই গোত্র আর ওই ব্যক্তিকে আলাদাভাবে মর্যাদা দান করত, আলাদাভাবে সম্মান করত তাদের। একটা দায়িত্ব ছিল হাজিদেরকে পানি পান করানোর দায়িত্ব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এই দায়িত্ব পালন করতেন, ওনার পূর্বপুরুষেরা করতেন, এরপরে ওনার সন্তানেরা করতেন। এটা ছিল খুব সম্মানের এক দায়িত্ব। আর একটা দায়িত্ব ছিল কাবা ঘরের চাবি বহনের দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় চাবি বহনের দায়িত্ব যেই ব্যক্তির হাতে ছিল তার নাম ছিল ওসমান ইবনে তালহা। ওসমান ইবনে তালহা প্রতি সোম এবং বৃহস্পতিবার বাইতুল্লাহর দরজা খুলে দিতেন। মানুষেরা ঢুকতো, ভেতরে যাইত, ইবাদত বন্দেগী করত। যদিও ওই সময় যারা ঢুকতো ভেতরে মূর্তি রাইখা দিয়েছিল, মূর্তির পূজা করত।
আবার যদি কারো মন চাইতো একাকী নিভৃতে কখনো ঢুকবে, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবি চেয়ে নিয়ে দরজা খুলে ভিতরে ঢুকতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময়কাল কাছায় আসতেছে। নবীজি একদিন চিন্তা করলেন, এই মক্কা থেকে মদিনায় আমাকে হিজরত করতে হবে, চলে যেতে হবে। তাহলে আজকে একটু আমি একাকী নীরবে নিভৃতে বাইতুল্লাহর মধ্যে ঢুকি, আল্লাহ তাআলার ইবাদত করি। এই আশায় তিনি ওসমান ইবনে তালহার কাছে বললেন, ওসমান, বাইতুল্লাহর চাবিটা একটু দাও, আমি একটু ভিতরে গিয়ে ইবাদত করব। ওসমান ইবনে তালহা তখনও কাফের, iman এনেছে হুদাইবিয়ার সন্ধির পর। ওই সময় ওসমান ইবনে তালহা কাফের, নবীজি চাবি চাইলেন, ওসমান ইবনে তালহা নবীজিকে চাবি দিল না। নবীজির মনে বড় কষ্ট লাগছে। ওসমান ইবনে তালহার এই আচরণের পর নবীজি বলেন, ওসমান, আজকে তোমার কাছে আমি চাবি চাইলাম, তুমি আমারে চাবি দিলা না। অচিরে এমন এক সময় আসবে যেই সময় এই চাবি আমার হাতে থাকবে, আর ওই দিন আমি যাকে ইচ্ছা তাকে এই চাবি বহনের দায়িত্ব দিব। কিন্তু অবস্থা, পারিপার্শ্বিক পরিস্থিতি বলতেছে এটা কখনো সম্ভব নয়। কারণ মক্কায় মুসলমানেরা যারা ছিল জুলুমের শিকার, না হয় জুলুমের ঠেলায় কেউ আবিসিনিয়ায়, কেউ অলরেডি মদিনায় হিজরত করছে, এদের হাতে আবার চাবি যাবে? ওসমান ইবনে তালহা তখন বলল, ও মুহাম্মদ, এটা কখনোই সম্ভব হবে না যেই চাবি তোমার হাতে যাবে। তবে শুনে রাখো, যদি কোনোদিন এমনটা হয়ে যায় বাইতুল্লাহর চাবি তোমার হাতে, ওই দিনটা হবে কোরাইশদের জন্য সবচাইতে লজ্জার দিন। নবীজি এবার বললেন, উসমান, যেই দিন চাবি আমার হাতে আসবে ওই দিনটায় কোরাইশরা সবচাইতে সম্মানিত হবে। উসমান ইবনে তালহা পরবর্তীতে বলতেছেন যে ওই সময় তো মনে হচ্ছিল যে মুহাম্মাদের হাতে চাবি, এটা অসম্ভব ব্যাপার, এটা অসম্ভব এক ব্যাপার, কিন্তু চাবি যে তার হাতে যাবে এই কথা যে বলছে, সে গোটা হায়াতে একটা মিথ্যা বহুদূর অপ্রয়োজনীয় কথাও বলে নাই। তার মানে নবীজি এই কথা বলার পরে তালহার দিলে ঢুকে গেছে যে এটা বাস্তবায়ন হবে। তবে ওই সময় মনে হইতেছিল অসম্ভব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। কিছুকাল পরে মক্কা বিজয় হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবিটা কেড়ে নিলেন। ওসমান ইবনে তালহা যদিও তখন মুসলমান, কিন্তু চাবি কেড়ে নিয়েছেন। নবীজি নিজ হাতে বাইতুল্লাহর দরজা খুললেন, ভেতরে ঢুকলেন। তিনশো ষাটটা মূর্তি ছিল, নবীজি নিজের হাতে সেগুলো ভাঙলেন। আফসোসের বিষয়, কারো সমালোচনা নয়, বোঝানোর জন্য বলি, যেই মূর্তি, যেই শিরিক, ওই মূর্তি নবীজি নিজ হাতে ভেঙেছেন। আমার মতো দাড়ি টুপিওয়ালারা শুধুমাত্র কিছু ভোটের আশায় ওই মূর্তি পূজা যেই জায়গায় হয়, আল্লাহর গজব পড়ে, ওই জায়গা গিয়ে বক্তব্য দেয় যে এই জায়গায় আসতে পেরে আমি নিজের সৌভাগ্যবান মনে করি। এগুলো মুনাফিক। এগুলা কি জোরে বলেন? মুনাফিক। তোর আত্মমর্যাদা নাই যে তুই এগুলার জন্য যেখানে শিরকি কর্মকাণ্ড হয়, মুসলমানেরা মুসলমানদের কাজ করবে, হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, কোনো অসুবিধা নাই, সিকিউরিটি প্রয়োজন। এদেশে তারা ট্যাক্স দিয়ে থাকে, নাগরিক, তাদের সিকিউরিটি দেওয়ার দায়িত্ব এদেশের গভর্নমেন্টের, প্রশাসনের, ঠিক কিনা বলেন? কিন্তু দাঁত কেলিয়ে লাড্ডু খাও আর গিয়ে বলো আমি নিজের সৌভাগ্যবান মনে করতেছি। তুমি ইসলাম প্রচার করবা, ইসলাম প্রতিষ্ঠা করবা, শয়তানি আর পাও না, তাই না? ইসলামকে দাফন করে তুমি ইসলাম কায়েম করতে চাও, এসব বাটপারি বাদ দিতে হবে। ইসলাম প্রতিষ্ঠা করার পদ্ধতি শিখায়া দিবে, কোন তন্ত্র মন্ত্র নয়। এই ইসলাম প্রতিষ্ঠা কোন পদ্ধতিতে হবে এটা ইসলাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি ইসলাম থেকে শিখতে হবে। আমি যদি ইসলাম প্রতিষ্ঠার পদ্ধতি, গণতন্ত্রের জনক কি জানি না, হ্যাঁ কে নাম কি, আমেরিকার প্রেসিডেন্ট নাম জানি কি, এটা ভুলে গেছি। আরে আমেরিকার প্রেসিডেন্ট তো ট্রাম্প, কিন্তু গণতন্ত্রের ইয়ে জানি কেনা আব্রাহাম লিঙ্কন। ইসলাম প্রতিষ্ঠা করবা তুমি আব্রাহাম লিঙ্কনের থিওরি ফলো করে, এটা কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। নবীজি ঢুকলেন, মনে রাখবেন, কেউ যদি মদ খায়, হারাম বলে মদ খায়, ওর পাপ হবে, কাফের হবে না। কেউ মদ খায় না কিন্তু মদকে হারাম মনে করে না, ও কাফের, কোনো সন্দেহ নেই। তাহলে মদ খেয়েও ইমানদার থাকতে পারে, আর মদ না খাইয়াও বেঈমান হতে পারে। এজন্য মনে রাখতে হবে, অনেকে একটু অ্যালার্জি ঢুকবে যে হুজুর কি কয় এগুলা, এটুক কথা চিন্তা করবেন, তাহলে আপনার মনের যে খুশখুশি আর অ্যালার্জি, এটা অটোমেটিক আশা করি চলে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন, তিনশো ষাটটা মূর্তি নবীজি নিজের হাতে ভাঙলেন। বাইতুল্লাহর চত্বরে নবীজি সাহাবা একরামকে নিয়ে বসা। এই চাবি বহনের দায়িত্ব এখন কার হাতে দেওয়া হবে? ওসমান ইবনে তালহা যদিও ইমানদার, কিন্তু চিন্তা করতেছে, ওই তো হিজরতের আগে আমি নবীজিরে চাবি দেই নাই, বাইতুল্লাহ ঢুকতে দেই নাই, এটা তো আজকে আমার আর চাবি আমার হাতে আসবে না। সাহাবা একরাম ওই সময় জানতে পারছে নবীজিরে চাবি দেয় নাই, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা ওসমান ইবনে তালহার হাত থেকে চাবিটা কেড়ে নিয়ে নবীজির হাতে দিয়ে দিয়েছে। পরামর্শ হচ্ছে কারে দেওয়া যায়। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাজীদের পানি পান করানোর জিম্মাদারি যেমন কুরাইশ বংশের, এই চাবি বহনের দায়িত্বটাও কুরাইশ বংশের হাতে দিয়ে দেওয়া হোক। পরামর্শ হইতেছে। তবে বলেন তো, একজন ব্যক্তি কাফের থাকা অবস্থায় একটা আচরণ করছে, সে এখন iman আনছে, iman আনার পরে কাফের থাকা অবস্থায় সে যা করেছে সব আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয়। ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম যদি কেউ কোনো কাফের ইসলাম গ্রহণ করে, অতীতের যা আছে সব ইসলাম মিটায় দেয়, রাগ ক্ষোভ থাকবে না, যত খারাপ আচরণ করুক সব তার জন্য ক্ষমা হয়ে যায়। এরপরেও সাহাবা একরামের মনের চিন্তা যে চাবি আর তার হাতে ফেরত দেওয়া হবে না, কিন্তু নবীজি যদি চাবি তার হাতে না দেন তাহলে মানুষেরা মনে করবে ওই যে হিজরতের আগে চাবি দেয় নাই, এই জন্য মনে হয় দায়িত্ব কেড়ে নিয়েছে। কিন্তু আমার আল্লাহ চায় তার হাবিবের মহানুভবতাকে আরো ফুটিয়ে তুলতে, তার এই ক্ষমার গুণকে আরো বড় করতে চায়। এই জন্য আল্লাহ তাআলা আদেশ দিলেন, পয়গম্বর, এই চাবি বহনের জিম্মাদারি আপনি ওই ওসমান ইবনে তালহার হাতে আবার ফিরায়া দেন। এই আয়াতের মধ্যে মূলত ওই দায়িত্বটাকে আমানত বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ করতেছেন যে তোমরা আমানত তার হকদারের কাছে ফিরায় দাও।
এই আয়াতটা নাজিল হইছে দায়িত্ব ফিরাইয়া দেওয়াকে কেন্দ্র করে। তার মানে নবীজিকে আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, এই চাবি বহনের দায়িত্ব যেই আমানত ওসমান ইবনে তালহার হাতে ছিল, আপনি আবার এই দায়িত্ব তার হাতে ফিরাইয়া দেন। তাহলে একটা বিষয় আশা করি বুঝতে পারবেন যে দায়িত্বকেও আমানত বলা হয়। দায়িত্বকেও কি বলা হয়? আমানত বলা হয়। যদিও এই আয়াতে দায়িত্বকে কেন্দ্র করে আমানত এই বিষয়টা বলা হয়েছে, তবে মুফাসসিরিন কেরাম বলেন শব্দটা যেহেতু ব্যাপক, অনেক কিছুকে অন্তর্ভুক্ত করে, এই জন্য আল্লাহ তাআলা মূলত সব ধরনের বিষয় যেগুলোর সাথে আমানতের সম্পৃক্ততা আছে, এই ধরনের সব বিষয়ে আমানতদার হওয়ার নির্দেশ দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? দুনিয়াতে যদি আমল কম হয়, iman যদি ঠিক থাকে, আমল কম, তবে যেগুলো করা দরকার ওইগুলো করছে, নফল আমল কম, নফল সিয়াম কম, নফল সালাত নামাজ কম, কিন্তু iman খাঁটি আছে, নাজাত হবে কি হবে না? قال رسول الله صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার iman খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে। তার মানে iman যদি ত্রুটি মুক্ত হয়, আমল যদি কম হয়, নাজাতের বিশ্ব সুযোগ আছে। কিন্তু iman যদি ত্রুটিযুক্ত হয়, ভঙ্গুর হয়, দুর্বল হয়, আমল যদি আসমান সমপরিমাণ হয়, নাজাতের ব্যাপারে নিশ্চয়তা দেওয়া যায় না। এজন্য iman কিছু গুণাবলী অর্জনের মাধ্যমে ত্রুটি মুক্ত হয়, মজবুত হয়। যেই গুণগুলো অর্জন করলে iman ত্রুটি মুক্ত আর মজবুত হয়, এর মধ্যে অন্যতম একটি গুণ হলো আমানতদারিতা। এই আমানত শুধু আমলের সাথে সম্পৃক্ত নয়, আমানতদারিতা imaner সাথে সম্পৃক্ত। সজাগ আছেন তো? একটু আওয়াজ করে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আমার আগে তো আব্দুল মালিক ধলেশ্বরী ভাই বয়ান করছে, উনি তো দীপ্ত কণ্ঠে বয়ান করে মাশাআল্লাহ। কিন্তু আমি দেখতে শুনতে পোল্ট্রি মুরগির মতো, বলও পোল্ট্রি মুরগির মতো, দেশি মুরগি চিকন, কিন্তু একটা পোল্ট্রিরে এক লাথি মারবো ও কায়দায় পড়ে থাকবে। স্বাস্থ্য মাস্ত এরকম দেখা যাইতেছে, কিন্তু অবস্থা পোল্ট্রি মুরগির মতো, এই জন্য অনেক চিল্লায়া কইতে পারি না।
ঘুম টুম যেন না আসে। মানে অনেক জায়গায় অনেকে মোহাব্বত করে, যারা আইসা কথা বলে পঁচানব্বই পার্সেন্ট লোক এক ধরনের কথা কয়। কি কয়? কয় হুজুর আপনার ওয়াজ ছেড়ে দিয়া ঘুমাই। আমি মনে মনে চিন্তা করি, তাহলে ওয়াজে আমল করো না, খালি ঘুমাও। হুজুর কোনো চিল্লা চিল্লি নাই, ঠান্ডাভাবে বলেন তো, ঘুম না আসলে আপনার ওয়াজটা ছেড়ে দিয়া ঘুমাই। আমি বললাম হায় রে আল্লাহ, আমার ওয়াজ হওয়ার দরকার ছিল যে তোর ঘুম থাকবো না, তুই আমার ওয়াজ শুনে ঘুমাস। তা অনেক সময় এমন হয় যে দেখা যায় সামনে যারা আছে এরাও মোটামুটি যেভাবে বলি এনাদেরও ঘুম টুম চলে আসে। এজন্য মাঝে মধ্যে দুই একটা কথা এখন বলি আর কি, তাহলে একটু বোঝা যায় যে সজাগ টজাগ আছে কিনা। তাহলে iman যেই গুণগুলো অর্জন করলে মজবুত হয়, ত্রুটি মুক্ত হয়, এর মধ্যে অন্যতম একটি গুণ হলো আমানত। এটা শুধু আমলের সাথে সম্পৃক্ত গুণ না, ইমানের সাথেও সম্পৃক্ত গুণ। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদারিতার ব্যাপারে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহ। নবীজি বলেন, যার মধ্যে আমানতদারিতা নাই তার ঈমান নাই। যে খেয়ানতকারী, মানে যার মধ্যে আমানতদারিতা নাই সে হলো খেয়ানতকারী। খেয়ানত করা এটা মুনাফিকের স্বভাব, আর আমানতের হেফাজত করা এটা মুমিনের স্বভাব। এমনি বলে যে আগুন পানি কোনো সময় এক জায়গা হয় না, এটা হলো স্বাভাবিক হিসাব। আপনি যদি ওই পানির মধ্যে অন্য ধরনের কোনো রাসায়নিক দ্রব্য দেন, পানির উপরে আগুন ধরে যাবে। কিন্তু স্বাভাবিক হিসাব কি? পানি আর আগুন এটা একসাথে হয় না। স্বাভাবিক হিসাব, যেই পরিমাণ আগুন ওই পরিমাণ যদি প্রোটেকশন দেওয়ার মতো পানি হয় তাহলে ওই আগুন রে নিভাই দিতে পারবে। কিন্তু আগুন যদি শাহজালাল এয়ারপোর্টের ওই কার্গো ইসের মতো ধরে, তাইলে ওই যে ফায়ার সার্ভিস ওইটার ফুসফুস পানি দিয়া কাজ হবে না। আমানতদারিতা এটা মুমিনের ভূষণ, আমানতের খেয়ানত করা মুনাফিকের আলামত। মুনাফিকের আলামত গুলার মধ্যে অন্যতম হলো ইদা তুমিনা খানা, মুনাফিক আমানতের খেয়ানত করে। আর মুমিন জীবন চলে যায় যাক, তবুও কখনো আমানতের খেয়ানত সে করবে না। তাহলে খেয়ানতকারী সে কখনো প্রকৃত মুমিন হতে পারে না। এখন এই আমানতদারিতা অর্জন করা দরকার। আমল কম হোক, আমার iman তো ঠিক দরকার, ঠিক না?
এখন আসেন অল্প কয়েকটা বিষয় জানব, আমানতদারিতা কোন কোন ক্ষেত্রে হয়। অল্প কয়েকটা বিষয় যদি আমরা জানি, মনে রাখি, আমল করি, আশা করি আমানতদার হওয়া সহজ হয়ে যাবে। এক নাম্বার, আমানতদারিতা হয় লেনদেন আদান প্রদানের মধ্যে, দেনা পাওনার মধ্যে আছে আমানতদারিতা। কেউ যদি আমার কাছে কোনো বস্তু, কোনো টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ আমানত রাখে, যদি কখনো এমনটা হয় ওই আমানতের হকদার সেটা ভুলে গেছে, সে ভুলে যায় যাক, আল্লাহ তাআলার আদেশ আমার আপনার উপর যে নিজ দায়িত্বে ওই আমানতের বস্তু হকদারের কাছে পৌঁছায়া দিতে হবে। কারণ মানুষের সম্পদ যদি আমার আপনার কাছে থাকে, সেটা আমানত হোক, সাধারণ জমা জামানত হোক, অথবা সেটা কোনো ঋণ কর্জ হোক, সাথে সাথে অনেক সময় আত্মীয় সম্পর্ক যাদের সাথে থাকে, অনেকের সাথে জমি জমার বিষয় থাকে, ওয়ারিসি সম্পদ থাকে। অনেকের এরকম থাকে যে বোনরা জানে না সম্পদ কি আছে, ভাইরা কয় আলহামদুলিল্লাহ। কেন কয়? ওই যে বোনরা তো জানে না, তার মানে এটা মেরে খাওয়ান যাইব। বোন জানুক আর না জানুক, হক তো তার, ফিরিয়ে দেওয়ার আদেশ আমাদের দিয়েছেন কে? শুধু আমানত নয়, কারো সম্পদ যদি আমার আপনার কাছে থাকে, কারো হক যদি আমার আপনার কাছে থাকে, আমি নিজ দায়িত্বে হকদারের হক তার কাছে ফিরায় দিব। কেন? কারণ কেয়ামতের দিন আমার যদি আমল কম হয়, শয়তানের ধোকায় যদি আল্লাহর কোনো হক নষ্ট যদি হয়েও যায়, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারেন, কারণ তিনি গফুরুর রহিম। কিন্তু কোনো মানুষ যদি আমার আপনার কাছে কোনো হক পাওনা থাকে, কেয়ামতের দিন ওই ব্যক্তি যদি তার হক দাবি করে, টাকা পয়সা জমি দিয়ে হক আদায় করা যাবে না, সেই দিন আমার নেকি দিয়ে অথবা তার গুনাহ নিয়ে হক আদায় করতে হবে। এজন্য জীবনটা এমনভাবে সাজাবো, মারা যাওয়ার পর কেউ যেন না বলতে পারে যে এর কাছে আমি টাকা পাই, আমার এটা মাইরে খাইছে, আমার জমির আইল কুপাইয়া ওর জমির মধ্যে নিছে। বোনরা আত্মীয় স্বজন যেন না বলতে পারে ছলে বলে কলে কৌশলে আমাদের জমিগুলো দখল করছে। আমল কম হোক, এই বিষয়গুলো যদি ঠিক থাকে আখেরাতে নাজাত পাওয়া সহজ। কারণ মানুষের হকের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সচেষ্ট ছিলেন।
আল্লাহ তাআলা যেই নবীর আগে পরের সব মাফ করে দিয়েছে, নবীজি দুনিয়া থেকে যাবার কয়েকদিন আগে সাহাবা একরামকে ডাক দিয়েছেন, মসজিদে নববীর মধ্যে একত্রিত করেছেন। নবীজি বললেন, তোমরা যদি কেউ আমার কাছে কোনো হক পাও সেটা চেয়ে নাও, কারণ আমি চাই না কেউ আমার কাছে কোনো হক পাওনা থাকবে, আর এমতাবস্থায় আমি আল্লাহ তাআলার সাথে মিলিত হব। রহমাতুল্লিল আলামিন, যার আগে পরের সব আল্লাহ মাফ করে দিয়েছে, মাসুম। নবীদের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই, মাসুম নবীরা। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। আগে পরের সব মাফ। সেই নবী চিন্তা করতেছে যে কেউ আমার কাছে কোনো হক পাওনা আছে কিনা। এজন্য হকটা আমানতটা, হকটা আমানত সম্পৃক্ত হোক, জামানত হোক, অথবা আমি কারো কাছে ঋণ ছিলাম দেই নাই, দোকান বাকি আছে না নাই, এরকম কত লোক আছে না দোকানে বাকি খাতা লেখে, এটা হলো আজীবন বাকি। কেউ যেন আমার কাছে একটা টাকাও পাওনা না থাকে। মানুষের সাথে মানুষের আচরণগত হকও আছে। কিয়ামতের দিন হিসাব কত জটিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, সেই দিন আসার আগে তোমরা সতর্ক হয়ে যাও যেই দিন আল্লাহ তাআলা বাদী বিবাদীর ভিতরে ফয়সালা করে দিবেন। কোন দিন? ওই কিয়ামতের দিন। নবীজি বলেন, দুনিয়াতে কেউ যদি কথার দ্বারা কারো হক নষ্ট করে, কথার দ্বারা, আমার পাশে বসে আছেন যিনি, উনি আমার মুরব্বী, ওনার হক আমার কাছে কি, চিনি আর না চিনি, হক হইল ভালো আচরণ। আমি যদি এখন ওনার সাথে খারাপ আচরণ করি আর যদি ক্ষমা না চাই, উনি যদি আমারে মাফ না করে, তাহলে আমি আচরণগত হক নষ্ট করলাম, মাফও চাই নাই, উনিও মাফ করে নাই। নবীজি বলেন, ওই দিন আসার আগে সতর্ক হয়ে যাও যেই দিন আল্লাহ বাদী বিবাদীর ভিতরে ফয়সালা করবে। দুনিয়াতে কেউ যদি অন্যায়ভাবে কথার মাধ্যমে কারো হক নষ্ট করে থাকে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন ওই বিষয়টারও ফয়সালা করবে। একজন বড়, আমি তার সাথে খারাপ আচরণ করছি, হক নষ্ট করছি তার, এটার হিসাবও কিয়ামতে করবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ করবেন। তাহলে কেউ যদি আমার কাছে সম্পদ পায়, টাকা পয়সা পায়, জমি পায়, কারো আমানত যদি আমি নষ্ট করি, এটা কি ঠিক হবে? এজন্য একটা মানুষ ভালো মানুষ কখন বলা যায়? যখন তার লেনদেনে স্বচ্ছতা থাকে, কেউ আমার কাছে পায় না। এটা হলো জীবনের একটা পণ হবে আমাদের, কারো হক যেন মরার সময় আমার উপরে বাকি না থাকে।